টাঙ্গাইল মধুপুর নেকিবাড়ি রৌমারীর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। সেই গাড়ি থেকে অনেক যাত্রী ছিল, কোনো যাত্রীরই খুব একটা ক্ষয়ক্ষতি হয় নাই। এই যে স্ক্রিনের সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চারা যখন অ্যাক্সিডেন্ট হয় তখন বাজে 9টার মতো। এই বাচ্চাকে সব লোক উদ্ধার যখন করছে, তখন এই বাচ্চাকে খুঁজে পাওয়া যায় নাই। আর গাড়িটা যে জায়গায় অ্যাক্সিডেন্ট করছে সে জায়গায় একটি পুকুর ছিল, পুকুর বোঝায় পানা, সেখানে বাচ্চারা ছুটে পড়েছে, কেউ দেখতে পারে নাই। ফায়ার সার্ভিসের গাড়ি এসে এই বাচ্চাকে অনেক খোঁচাখুচি করার পর তারপরে বাচ্চাকে উদ্ধার করছে। আর 1 ঘন্টার পর সে বাচ্চার উদ্ধার করছে, কিন্তু বাচ্চারা মৃত্যু, সে বাচ্চাকে রক্ষা করতে পারে নাই। আল্লাহ তাআলা এরকম অ্যাক্সিডেন্ট জানি কাউকে না দেয়, সেই দোয়ার আপনারা করবেন। আর এই বাচ্চার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, bell button on করে দিবেন, চ্যানেলটি একটি লাইক করবেন। আর আল্লাহর কাছে দোয়া করবেন জানি এরকম দুর্ঘটনা জানি আল্লাহ না ঘটায়। এই মেয়ের সাথে তার চাচা এমনকি তার মা ছিল, আর কেউ ছিল না। তার মার চাচার কিছুই হয় নাই। অথবা দেখেন সেই মেয়েটা পানিতে পড়ে মারা গেল। আর 1 ঘন্টা পর খুঁজে যখন এই পানি থেকে লাশটা ওঠালো, তখন মৃত্যু। ফায়ার সার্ভিসের গাড়িতে তখন মধুপুর সদর হাসপাতালে নিয়ে যায়, তখন ডাক্তার সেখানেই মৃত্যু ঘোষণা করে।
এটা মাওকে, মাওকে। এতে মাও, এতে মাও। হের মেয়ে, হের মেয়ে না? এই যে উনি দেখেন। দেখতে পাচ্ছেন?